নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো নিরামিষ চানা পনির মশালা। নিরামিষ চানা পনির মশালা বানানোর জন্য আমি চানাগুলো সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, আলু কেটে নিয়েছি আর পনিরগুলো কেটে রেখেছি। প্রথমে চানা ও আলুটা আমি সেদ্ধ করে নেব, সেজন্য একটা কুকারের মধ্যে চানা ও আলুগুলো আমি নিয়ে নিলাম। এরপর এক গ্লাস জল দেব, এক চামচ মতন লবণ ও এক চামচ হলুদ দেব। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এরপর আমি মশলাটা রেডি করব। আমি একটা মিক্সিং জারের মধ্যে আদা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, 2 চামচ গোটা জিরে ও একটা শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। যেহেতু নিরামিষ তাই জন্য আমি পেঁয়াজ ও রসুনটা স্কিপ করছি, আপনারা চাইলে দিতে পারেন। আমার মশলা পেস্ট হয়ে গেছে। এপাশে আমার কুকারে চানা ও আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি চানা ও আলুর একটা পাত্রে তুলে রাখব। পনিরগুলোর উপরে লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও হলুদ মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলে একে একে পনিরগুলো আমি ছেড়ে দেব। পনিরগুলো ভালো করে উল্টে পাল্টে ভাজতে হবে যাতে প্রত্যেকটা সাইড লাল হয়। প্রত্যেকটা পনির আস্তে আস্তে উল্টে উল্টে ভাজতে হবে, না হলে ভেঙে যেতে পারে। পনিরগুলো ভাজা হয়ে এসেছে। এরপর আমি একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে পনিরগুলো তুলে নেব। জলের মধ্যে পনিরগুলো তুলে রাখলে পনিরগুলো পুরো গোটাই থাকবে। এরপর তেল গরম হলে তেলে 5 ফোড়ন, গোটা গরম মশলা আর পেস্ট করে রাখা মশলাটা আমি নিয়ে নেব। এর সাথে 1 চামচ লবণ দেব, 1 চামচ হলুদ ও 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আর কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে ভালো করে এটা কষে নেব। ক্যাপসিকাম দিলে টেস্টটা ভালো হয়, আপনারা দিতে পারেন। আমি একটা বাটিতে দই ফেটে রেখেছিলাম, দইটা দিয়ে দেব। এরপর ভালোভাবে কষে নিতে হবে। কষতে কষতে মশলাটা যখন প্রায় শুকনো হয়ে আসবে তখন আমার সেদ্ধ করে রাখা চানা ও আলুটা আমি মশলার মধ্যে দিয়ে দেব। চানা ও আলুর সাথে মশলাটা ভালোভাবে কষে নিতে হবে।
অনেকে আমিষ পছন্দ করেন না, তারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এরপর আমি এতে জল দিয়ে দেব। আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা আমি এতে দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে গ্রেভিটা খুব ভালো হয়। এরপর ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দেব। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দেবেন। আমার চানা পনির মশালা প্রায় রেডি। দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। এরপর আমি এটা একটা বাটিতে তুলে রাখবো। এই রেসিপিটা আপনারা রুটি, লুচি, পরোটা সবার সাথে ট্রাই করতে পারেন। তাহলে আজকের মতন আসি। Tata, bye bye.